নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট। তার জন্য লাগবে আমার মুগ ডাল, ধনে পাতা, ভাজা মশলা, কালো জিরে, এটা হচ্ছে পিটালি, আর ওই ফোড়নের জন্য কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এইসব, আর বিশেষ কিছু না। আর নুন, হলুদ, তেল যেরকম লাগে ওরকম লাগবে। দেখুন লাউটা আমি এরকম করে কুচি কুচি করে কেটে রেখেছি, একদম এরকম ঝিরিঝিরি করে কাটতে হবে। এটা তেল গরম হয়ে গেছে। এবার প্রথমে আমি দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে। দিয়ে দিয়ে দেবো এই মুগ ডালটা। মুগ ডালটা আগে থেকে আমি ধুয়ে বেছে গুছিয়ে মুছে রেখেছি ভালো করে। ধুয়ে দেওয়া যায়, কিন্তু আমি ধুয়ে দিই না, ধুয়ে দিলে ঠিক একটু আঠা আঠা হয়ে যায়, এই জন্য শুকনো ভালো করে মুছে গুছিয়ে রেখেছি। এবার ডালটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো এই যে লাউটা দিয়ে দেবো। এই রান্নাটা খুব তাড়াতাড়ি করতে হয়, মানে একদম কম আঁচে করা যাবে না, খুব তাড়াতাড়ি আঁচটা যেন বেশি থাকে, আগুন বেশি থাকবে, তা না হলে লাউয়ের স্বাদটা চলে যায়। এবার নুন হলুদ দিয়ে দেবো। এবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিতে হবে।
এবার দেখুন ঢাকনা খোলার পর এরকম হয়ে গেছে। এখন আমি এক এক করে সব পরপর আর যা যা দেওয়ার আছে, যেমন প্রথমে দেব একটু কাঁচা লঙ্কা, তারপরে দেব মিষ্টি চিনি, দিয়ে একটু নেড়ে চেড়ে নরম হয়ে গেছে। এবার এই পিটালিটা, এই পিটালিটা এটা দিয়ে দেবো। পিটালিটা না দিলে হবে না, তাহলে দিতেই হয়, নয়তো ছাড়া ছাড়া। আচ্ছা, এরপরে এরপরে দেবো ধনে পাতা। এটা এত ভালো লাগে খেতে, এক এতেই মনে হয় সব ভাত খেয়ে নেবো, আর কিচ্ছু নেবো না। আমরা খুব ভালোবাসি, আমার মা খুব ভালো করে করে, মার কাছ থেকেই শিখে এটা করি, কিন্তু তবু যত ভালো করেই করি তবু মনে হয় মা এটা অনেক ভালো করে। আমরা রান্না করতে সবাই ভালোবাসি, আমরা তিন বোন, আমরা তিনজনই রান্না করতে ভালোবাসি। কিন্তু লাউ আনলে আমার বাবা থাকতে বলতো তোর মাকে দিবি রান্না করতে, মানে লাউ মা রান্না করতে, মার মতো কেউ পারে না। একটু ভাজা মশলা দিলাম, ব্যাস। এরকম করে করে দেখবেন মুগ ডাল দিয়ে আর কিছু লাগবে না, মনে হবে এই এই দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। না গরম মশলা, ঘি, কিচ্ছু আর কিচ্ছু দেওয়া যাবে না। এর মধ্যে ভুলেও ঘি গরম মশলা দেওয়া যাবে না, তাহলে মুগ ডাল আর লাউয়ের মিক্স করে যে এত সুন্দর একটা গন্ধ হয় সেটা থাকবে না। ব্যাস হয়ে গেল, এবার বন্ধ করে দিই।